কই আমাদের সভাপতি ম্যাডাম তো এতক্ষণ আসে না, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি।
আরে আপনারা সবাই শান্ত হয়ে বসেন, ম্যাডাম আয়া পড়তেছে। এই যে ম্যাডাম আয়া পড়ছে।
কাওরা পার্টি, কাওরা পার্টি কাওরা পার্টি, কাওরা পার্টি কলিয়াপুর আগমন,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগতম।
কাওরা পার্টি, কাওরা পার্টি কাওরা পার্টি, কাওরা পার্টি কলিয়াপুর আগমন,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগতম।
কলিয়াপুর আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
ঠিক আছে ম্যাডাম, আপনি বক্তব্য দেন, আমি বসি।
ঠিক আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার জন্য। এই মুহূর্তে আমি বক্তৃতা দেওয়ার জন্য আছি কাওরা পার্টি সভাপতি কলি। আমার কাওরা পার্টির সদস্যরা আর কথা বাড়াইতে চাই না, আমরা এখন মূল কথায় আসি। তো তোমার নাম কি?
আমার নাম সালমান ওরফে বেকা।
সালমান বেকা, এখানে আসো, এখানে এসে দাঁড়াও। দাঁড়ায় তোমার পেশা কি, নেশা কি সবাইকে বলো।
ম্যাডাম, আমি পেশা একটা রিক্সা চালক। আমি সুদখোর না, আমি ঘুষখোর না ম্যাডাম, আমি ঝাঁকিখোর না, আমি ফেন্সিডিল খোর না, আমি ইয়াবাখোর না, আমি রাজার রাজা মহারাজা গাঁজাখোর। ভাই সব আপনারা থামেন, আমাকে বলতে দেন। আমি রাত্রিতে যখন বাসায় যাই তখন রাতে খাওয়া দাওয়ার পরে আমি গাঁজায় টান দেই, আর টান দেওয়ার পরে আপনাদের পোদা করার কথা মনে পড়ে। আপনারা গোয়াত খাবেন নাই, পেটে কাপড় নাই। ভাইরা আমার, আপনারা দুর্ভিক্ষে দেখে আমার শান্তি মতন ঘুম হয়। ভাইরা আমার, আপনারা যে যাই করেন এই কাওড়াবাতিতে আপনারা সদস্য হন, দেখবেন ইনশাল্লাহ আপনারা ভালো হবে, খারাপ হবে না। ভাইরা আমার, 5 বছর ধরে বিয়ে করছি, আমার ঘরে কোনো সন্তান আদি নাই, তাই আমার বউ আমার শেষ চলে গেছে। আপনারা যাই ভাবেন কাওড়াবাটির সদস্য আপনারা হন, ইনশাল্লাহ আপনারা ভালো হবে। ভাইরা আমার, আমার এই বক্তব্য এখন শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হোক কাওড়াবাটি।
এই মেয়ে, তোমার নাম কি?
ম্যাডাম, আমার নাম মোসাম্মদ চাঁদনি।
ও চাঁদনি, এখানে আসো। আইসা তোমার পেশা কি, নেশা কি বলো।
ম্যাডাম, আমার পেশা হইতেছে আমি একজন কাজের বুয়া, আর আমার নেশা হইতেছে নির্বাচনে প্রচারণা করা আর রাজপথে যুদ্ধ করা।
আচ্ছা বুয়া, আমি বুঝছি তোমার পেশাটা, কিন্তু নেশাটা কি এটা বুঝলাম না।
কোন কি ম্যাডাম, আপনি নেশা কি এটাই বুঝলেন না? যখন নির্বাচন আহে সেই নির্বাচনের সময় সকালে এক প্রার্থী থেকে 500 টাকা নিই, আবার বিকেলে অন্য প্রার্থী থেকে 500 টাকা নিই। এটা হইতেছে আমার নেশা। আর ওই যে রাজপথের যুদ্ধের কথা কইলাম না, ওইটা কি জানেন? ওইটা আমার যাই ডাক দেয়, আমার 1000 টাকা দিব, আমি তার কামি করে দিব। যদি কোন ইট পাটকেলের মিছিল, তাও আমি আসি।
বুঝলাম বুঝলাম বুঝলাম। এই সবাই থামো, আমি বুঝলাম তুমি সব পারো, কিন্তু এটা তো ইসলামিক রাষ্ট্র, এখানে উন্নত হয়ে যুদ্ধ করতে হইব। তখন তো মানুষ তোমাকে অনেক কটু কথা বলবো, তুমি পারবো তখন কথা শুনতে?
আপনি কি কোন ম্যাডাম, অন্য তো দূরে থাক, প্রয়োজন পড়লে আমার জামাও খুলালাম।
থাক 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 থাক, বুঝতে পারছি বুঝতে পারছি, তুমি যে কি পারো বুঝতে পারছি।
কাওরা পার্টি, কাওরা পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
কাওরা পার্টি, কাওরা পার্টি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঠিক আছে, বুঝতে পারছি বুয়া, বসো।
আচ্ছা ম্যাডাম।
এই তুমি দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন, এখানে আসো, আইসা তোমার নেশা কি পেশা কি বলো।
ভাইরা আমার পেশা হচ্ছে মাছ মারা আর নেশা হচ্ছে বউ মারা।
চাঁদনির কামড়া যে নাই এনে।
সেই ভাগ্য আমার নেই।
এই একজনের বদনাম আর একজন দিয়ে কোনো।
নদী নালা খাল বিল পুকুর ঘাট সব ভরাট হয়ে গেছে। সে সুন্দর সুন্দর দেখতাম কুস্তুরি ফুল ফুটতো সাদা সাদা, আর এই কুস্তুরি পানার নিচে থেকে কত সুন্দর কই মাছ, সাইতান মাছ, কত মাছ মারতাম আমি। সেই মাছ মেরে আমি আমার ফ্যামিলি চালাইতাম। এখন সেই মাছ মারতেও পারি না, আমি বাজারে বিক্রি করতে পারি না, তাই আমার ফ্যামিলি চালান খুব কষ্ট হয়ে গেছে। তাই আমি এই অভাবের তাড়নায় বউ মারি। ভাইরা আমার, যখন আমার এই কাওরাবাটি দল ক্ষমতায় যাবে তখন সব নদী নালা পুকুর ঘাট আমি নিজে খনন করবো। খনন করে কুস্তুরি বানার থেকে ঠেলে ঠেলে মাছ মারমু। আমি আর কখনো বউ মারমু না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো তোমরা সবাই শোনো, আগামী বছরে আমাদের কাওরা পার্টি অবশ্যই ক্ষমতায় আসবে, তখন আমি তোমাকে কস্তুরী মন্ত্রী বানিয়ে দেব। আর এই যে বুয়া চাঁদনি, আগামীতে তোমাকে ঝাঁটা মন্ত্রী করা হবে,
কি ম্যাডাম, আপনি আমারে ঝাঁটা মন্ত্রী দিবেন? কি মজা, আমি ঝাঁটা মন্ত্রী হয়ে যাবো গা।
আর তোমাকে আগামীতে গাঁজা মন্ত্রী বানানো হবে, কিন্তু এই দেশে কোনো গাঁজা চলবে না।
ম্যাডাম, আপনি যেহেতু আমার গাঁদা মন্ত্রীর পদ দিচ্ছেন, তাহলে আমি গাঁদা খাবো না, গাঁদা কাউ খাইতেও দিব না। কি কও ভাইরা?
ম্যাডাম, আমার এখানে একটা কথা আছে।
আজকে আর কোনো কথা হবে না, কারোর কথা শোনার মতো সময় নাই। আগামীতে যখন আবার বৈঠকে আমরা বসবো তখন নির্ধারিত করব কারে কোন পদ দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।
কাওরা পার্টি, কাওরা পার্টি কাওরা পার্টি।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।